দশ পার্সেন্ট হার সুদে ছয়শো টাকা চক্রবৃদ্ধি হারে দুই বছর পর সুদ আসল কত হবে? এই চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমরা দুই বছরের জন্য মনে রাখবো দুই এক, তিন বছরের জন্য মনে রাখবো তিন তিন এক, চার বছরের জন্য মনে রাখবো আমরা চার ছয় চার এক। তাহলে এখানে আমাদের বলেছে দুই বছর, তাহলে দুই বছরের জন্য আমরা নেব দুই এক, তাহলে দুই বছরের জন্য আমরা নিলাম দুই এক। এখন ছয়শো টাকা দশ পার্সেন্ট সুদ, ছয়শো দশ পার্সেন্ট মানে ষাট, দুইয়ের নিচে লিখবো ষাট। এবার এই ষাটের দশ পার্সেন্ট বের করবো, ষাটের দশ পার্সেন্ট সমান হচ্ছে ছয়, একের নিচে লিখবো ছয়। এবার এই বরাবর গুণ করবো, তাহলে ষাট দোকানে আমরা পাই একশো বিশ প্লাস ছয় আর এক গুণ করলে পাই ছয় একে ছয়, তার মানে আমরা পাই একশো ছাব্বিশ। এই একশো ছাব্বিশ বেরোলে এটা হচ্ছে সুদ। কিন্তু প্রশ্ন বলেছে সুদ আসলে কত হবে, তাহলে আসল ছিল কত ছয়শো টাকা, তাহলে আসল ছিল ছয়শো টাকা, সুদ পেয়েছি একশো ছাব্বিশ টাকা ইকুয়াল টু সাতশো ছাব্বিশ টাকা, তার মানে সুদ আসল এই সাতশো ছাব্বিশ টাকা।